আমরা তো জানি যে মন ভালো করার জন্য নাচ গানের কোনো বিকল্প নাই, নাচলে গাইলে মন ভালো হয়। কিন্তু অ্যাকশন থ্রিলার Jeet কিন্তু এবার নিয়ে আসলো খাকি, যেটা বিশে মার্চ দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাবে। এক নতুন ধরনের police অ্যাকশন থ্রিলার হতে চলছে, যা বাংলা সিনেমা তার নতুন ভূমিকা এবং গল্প বলার ধরন নিয়ে বিশেষ আগ্রহ সৃষ্টি করছে। তবে হ্যাঁ, তার আগে এই সিনেমাটি কি দর্শকদের প্রত্যাশা পূরণে সক্ষম হবে, নাকি শুধুমাত্র প্রচলিত পুলিশি নাটকের মতোই হয়ে থাকবে, তা জানা খুবই গুরুত্বপূর্ণ। এই সমালোচনামূলক বিশ্লেষণে সিনেমার সম্ভাব্য ও চ্যালেঞ্জের কিছু দিক তুলে ধরা হলো। খাকি এর গল্প মতো পুলিশের অভিযান এবং অপরাধী চক্রের বিশেষ দৌড়ের লড়াইয়ের মধ্যে ঘোরাফেরা করে। সিনেমাটি একদিকে যেমন পুলিশি কর্মকর্তার সাহসিকতা এবং ন্যায়ের প্রতি প্রতিশ্রুতি প্রদর্শন করে, তেমনি অপরদিকে অপরাধী দলের ক্ষমতা এবং তাদের রাজনৈতিক নেটওয়ার্কের বিরুদ্ধে তীব্র সংগতি আঁকে। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রচলিত কনসেপ্টকে কি নতুন করে উপস্থাপন করা হবে, নাকি এটি শুধুমাত্র একটি প্রচলিত গুড গাই বনাম ব্যাড গাই স্টোরি হয়ে থাকবে? হুম Jeet বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা, এটা আমরা সবাই জানি, তাই না? তার স্টাইল, শারীরিক দক্ষতা এবং শক্তিশালী উপস্থাপন তাকে এ ধরনের চরিত্রের জন্য আদর্শ করে তোলে। তার অভিনয় শক্তি বোঝার জন্য সিনেমার কাহিনী এবং তার চরিত্রের গভীরতা গুরুত্বপূর্ণ। এই সিনেমায় তাকে একটি পুলিশের কর্মকর্তা চরিত্রে দেখা যাবে। তার জীবনের নৈতিক দ্বন্দ্ব, কঠিন সিদ্ধান্তের মোকাবেলা রয়েছে এবং Jeet যদি তার চরিত্র যথাযথ গভীরতা এবং আবেগের দিকটা উপস্থাপন করতে পারে, তাহলে তার অভিনয় খ্যাতি আশা করি আরো বৃদ্ধি পাবে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে যে পুলিশি চরিত্রে জিতকে যথেষ্ট বাস্তবসম্মত এবং জটিলভাবে উপস্থাপন করা উচিত। যদি শুধুমাত্র বাহুবলী বা হিরো চরিত্রের মতো তাকে একরকম আদর্শিক ও নিখুঁত চরিত্রে ঢেলে দেওয়া হয়, তাহলে এটি হয়তো বেশিরভাগ দর্শকের সন্তুষ্ট করতে পারবে না। চরিত্রটি যেন একটি হিরো হিসেবে নয়, বরং একজন মানুষ হিসেবে তুলে ধরা হয় তার নিজস্ব সংগ্রামের মধ্যে দিয়ে। বাঙালি চলচ্চিত্রের দর্শকরা এখন অনেক বেশি চ্যালেঞ্জিং, চিন্তাশীল গল্প এবং প্যাটার্ন ভাঙার পক্ষে। যদি খাকি শুধুমাত্র একঘেয়ে পুলিশি অ্যাকশন থ্রিলার হয়ে থাকে, তাহলে এটি হয়তো খুব বেশি আগ্রহ সৃষ্টি করবে না। কিন্তু যদি এটি ন্যায় এবং অপরাধের মধ্যে জটিল সম্পর্ক এবং সামাজিক বাস্তবতা তুলে ধরে, তাহলে এটি দর্শকের মন জয় করতে পারবে বলে আমাদের বিশ্বাস। একটি থ্রিলারের সফলতা কেবলমাত্র মূল চরিত্রের অভিনয়ের উপর নির্ভর করে না, সহ অভিনেতাদের ভূমিকা এবং তাদের দক্ষতা এক গুরুত্বপূর্ণ উপাদান। সিনেমার মূল কাহিনী যদি শুধু পুলিশের অভিযান এবং অভিমান, অপরাধের বিরুদ্ধে লড়াই নিয়ে সীমাবদ্ধ থাকে, তবে এটির জন্য শক্তিশালী একটি সমর্থক চরিত্র প্রয়োজন, যা মূল কাহিনীকে সমৃদ্ধ করে।
আশা করা যাচ্ছে এখানে কিছু শক্তিশালী চরিত্র থাকবে যারা শুধু দর্শকদের আগ্রহ ধরে রাখবে না, বরং কাহিনীর তলপেটেও খুলে দিতে সাহায্য করবে। আর তার জন্য তো এই থ্রিলার Movie খাকির কোনো বিকল্প নাই, তাই না? খাকি একটি অ্যাকশন থ্রিলার, তাই এটি অবশ্যই শক্তিশালী অ্যাকশন সিকোয়েন্সও আছে। কেন বুড়া, বাচ্চা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসুন জিতের আসল অ্যাকশন দেখার জন্য। কোথায়? রূপালী পর্দায়। উম হ্যাঁ, তাই সেখানে যাওয়ার আগে চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যান।